সুলহে হুদায়বিয়াহ ইসলামিক কূটনীতি, ধৈর্য ও শান্তির বিজয়। নবীজি তখন মদিনায়। ইসলাম তখন অনেক শক্তিশালী হলেও মক্কার কুরাইশরা এখনও তার দুশ্মন। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন তিনি সাহাবিদের নিয়ে মক্কায় গেছেন উমরা করতে। এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ছিল এবং এটি এক মহান পরিকল্পনার সূচনা। মক্কা অভিমুখে যাত্রা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের ডেকে বললেন, আসো, আমরা শান্তিপূর্ণভাবে কাবা শরীফে গিয়ে উমরা করব, যুদ্ধ নয়, শুধু ইবাদত। তিনি প্রায় ১৪০০ জন সাহাবিকে নিয়ে রওনা হলেন, সঙ্গে কুরবানির পশু, ইহরাম পরে সবাই শান্তির ঘোষণা দিলেন। তারা হুদাইবিয়া নামক জায়গায় পৌঁছালেন, যা মক্কার কাছাকাছি এক মরুভূমি অঞ্চল। কুরাইশদের প্রতিক্রিয়া। মক্কার কুরাইশরা ভয় পেল, এরা যদি মক্কায় ঢুকে পড়ে তাহলে ইসলাম ছড়িয়ে পড়বে। তারা কয়েকজন দূত পাঠাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন, আমরা যুদ্ধ করতে আসিনি, আমরা শান্তির বার্তা নিয়ে এসেছি। কুরাইশরা শান্তি চায় না, বরং হুমকি দিতে থাকে। নবীজি তার সাহাবী উসমান রাজিয়াল্লাহু আনহুকে পাঠালেন কুরাইশ নেতাদের কাছে। রটনা ছড়ায় যে উসমান রাজিয়াল্লাহু আনহুকে মেরে ফেলা হয়েছে। এই খবরে সাহাবিরা উত্তাল হয়ে যায়, যুদ্ধের প্রস্তুতি নেয়। নবীজি বাইয়াতুর রিজওয়ান নেন। সাহাবিরা গাছের নিচে নবীজির হাতে হাত দিয়ে প্রতিজ্ঞা করেন, যদি যুদ্ধ হয় আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। আল্লাহ এই বাইয়াতের প্রশংসা করেন কোরআনে, নিশ্চয়ই যারা আপনার হাতে বাইয়াত করেছে তারা আল্লাহর হাতেই বাইয়াত করেছে। সূরা ফাতহ ১০। সুলহে হুদায়বিয়াহ চুক্তির শর্তগুলো ছিল, মুসলমানরা এ বছর ওমরা করতে পারবে না, তবে পরের বছর করতে পারবে। দুই পক্ষ ১০ বছর যুদ্ধ করবে না। একটি যুদ্ধবিরতি। যদি কেউ মক্কা থেকে মদিনায় হিজরত করে, কুরাইশ চাইলে তাকে ফেরত নিতে পারবে, তবে মদিনা থেকে কেউ মক্কায় গেলে কুরাইশ তাকে ফেরত দিতে বাধ্য নয়। এই শর্তগুলো অনেকেই মানতে পারছিল না। ওমর রাজিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা কি সত্যের উপর আর ওরা কি বাতিলের উপর নয়? নবীজি বললেন, ইয়া ওমর, আমি তো আল্লাহর রাসূল, আর তিনি আমাকে পথভ্রষ্ট করবেন না। প্রকৃত বিজয় ধৈর্যের ফল। অনেকেই মনে করেছিল এটা মুসলমানদের পরাজয়, কিন্তু আল্লাহ এর নাম দিলেন বিজয় বা ফাতাহ, কারণ এই চুক্তির ফলে মুসলমানরা শান্তিতে ইসলাম প্রচার করতে পারল, অনেক মক্কাবাসী ইসলাম গ্রহণ করল। ২ বছর পর মক্কা বিজয় হল এক ফোঁটা রক্ত ঝরানো ছাড়া। এই গল্প থেকে আমরা কি শিখি? তাৎক্ষণিক লাভ না হলেও ধৈর্য সবসময় বিজয় আনে। যুদ্ধ না করে চুক্তির মাধ্যমে বড় জয় অর্জন সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের মন বোঝেন এবং আল্লাহর উপর ভরসা রাখেন।
আমরা যা বুঝি না তাও আল্লাহর হাতে থাকলে তাতে কল্যাণ। সবসময় যুদ্ধ করে জয় হয় না, কখনো কখনো ধৈর্য, ক্ষমা আর শান্তি দিয়েই সবচেয়ে বড় জয় আসে, যেমনটা করেছিল আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।